ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে।
এগুলোর রেট পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা পিস। 6 ইঞ্চি বড়োর কারণে এটা হচ্ছে পড়ছে হচ্ছে আপনার 16,000 টাকা পিস। এটা হচ্ছে সেগুন কাঠের চোকার, এর দাম পড়বে হচ্ছে 8,000 টাকা। এটা মেহগনি কাঠের চোকার, এটা হচ্ছে 3,000 টাকা আছে, 3,500 টাকা আছে। মেহগনি কাঠের 3D নকশা আছে, এগুলোর রেটটা পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা। 3D নকশা সহকারে একদম পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে এটা হচ্ছে আপনার 14,000 টাকা।
গ্লেজটা দেখেন কত দারুণ।
এটা সেগুন কাঠের মধ্যে 3D নকশা সহকারে লেকার বার্নিশ সহকারে এটা পড়ছে হচ্ছে 28,000 টাকা। এটা সেগুন কাঠের মধ্যে 25,000 টাকা। এটা মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ সহকারে 12,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি মেসার্স সাদিয়া ডোরে। আর আপনারা যারা ন্যাচারাল বার্নিশ এবং হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ যে কোনো ধরনের দরজা নিতে চান এখানে চলে আসতে পারেন। ভাইদের কিন্তু প্রচুর পরিমাণ দরজা যেগুলো ঢাকার বাইরে ডেলিভারি হয়, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই রেডি করা হয়েছে ঢাকার বাইরের জন্য। তো আপনারা যারা দরজা ডেলিভারি নিতে চান তারা কিন্তু চাইলে ভাইদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে সাদিয়া ডোরের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, সুমন ভাই ভালো আছি, আপনি সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রয়েছে ভাই। আজকে তো অনেক দরজা দেখতে পাচ্ছি আমরা এখানে।
জি জি, আজকে আমাদের বেশিরভাগ দরজাগুলো ডেলিভারি চলে যাবে, এই জন্যে শর্টকাট একটা ভিডিও দিচ্ছি আপনার দেখার জন্য। আর ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, এই দরজাগুলা যে কোনো একজনে আপনার অর্ডার করছে, এই দরজা যাবে হচ্ছে জামালপুর অথবা দেওয়ানগঞ্জে।
আচ্ছা আচ্ছা
জামালপুর দেওয়ানগঞ্জে উনি 5টা দরজা পছন্দ করে, 5টা 5 রকমের দরজা। এটা হচ্ছে একটা হচ্ছে 45-81 আর চারটা হচ্ছে 39-81। ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, যদি আপনাদের পছন্দ হয়, পছন্দ হলে আমরা সেম টু সেম এরকম দেওয়া যাবে, এই একটা উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের দোকান অ্যাড্রেস, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা,
তাছাড়া ভিডিও সিনেমা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো রুবেল ভাই, আমরা কোন দরজা থেকে আজকে শুরু করব?
এই যে আমরা শুরু করবো হচ্ছে আপনার এখানে জামালপুর দেওয়ানগঞ্জে যে 5 পিস দরজা আছে, 39 বাই 81 4 পিস, আর একটা হচ্ছে মেন গেটের জন্য 45 বাই 81। আপনি দেখেন ইটালিয়ান লেকারগুলো দিয়ে আপনার লেকার বার্নিশ করা এবং ফিনিশিংটা কোয়ালিটি এবং কোয়ালিটি দেখতে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আয়নার মতো চেহারা দেখা যায় কিন্তু এটা।
প্রত্যেকটা দরজায় কিন্তু কোনা কাটা এবং 1.5 ইঞ্চি থিকনেস, ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশে 14,000 টাকা পার পিস।
এগুলোর রেট পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা পিস। আর এটা একটু একে 6 ইঞ্চি বড়োর কারণে এটা হচ্ছে পড়ছে হচ্ছে আপনার 16,000 টাকা পিস।
হুম হুম হুম,
16,000 টাকা। প্রত্যেকটা দরজা কিন্তু 3D নকশা, 3D নকশা।
এটা কি মেইন ডোর না ভাই? আচ্ছা, এটা 3D নকশা করা।
যদি 2D করেন দাম আরও 1000 করে কম পড়বে। আর লেখারে যদি আপনার চায়না লেখার দিয়ে করেন আপনার দাম পড়বে হচ্ছে আরও 1000 কম পড়বে।
হুম হুম,
এগুলো আপনার আলোচনার মাধ্যমে আমরা কম বেশ করতে পারবো।
আচ্ছা হুম,
মাপ যদি ছোট্ট হয় দাম বাড়বে, দাম কমবে, বড় হলে দাম বাড়বে।
আচ্ছা, ওকে ওকে,
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার 5 পিস দরজা, এর আগে ভিডিও দেখাচ্ছিলাম, আমরা ডেলিভারি নিচ্ছে না, উনি হয়তো সমস্যা পড়ছে। এখানে 5টা দরজা একই মডেলের ডিজাইন, এগুলো ন্যাচারাল অবস্থা।
এটা কোথায় যাবে?
এগুলো যাবে হচ্ছে আপনার শরীয়তপুরে জাজিরাতে, শরীয়তপুর জাজিরা থানাতে।
শরীয়তপুর। আচ্ছা আচ্ছা,
এগুলো 2D নকশা সহকারে এগুলো পড়ছে হচ্ছে 8,000 টাকা, ফুল শাড়ি কাঠের মধ্যে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, 3 কাঠের মধ্যে। এখানে দেখেন যে হাতে বার্নিশ করা দরজা, হাতে বার্নিশ আপনি দেখলে বুঝবেন না যে এটা হাতে বার্নিশ, বা যে লেকার বার্নিশ করা, এগুলা কিন্তু বার্নিশের কোয়ালিটিটা আপনি যাচাই বাছাই করার পর আপনার যেখান থেকে ভালো মনে করেন এখান থেকে অর্ডার করবেন।
তিন কাঠের মধ্যে। এটা হাতি বার্নিশ, দেখলে মনে হয় যে লেকার বার্নিশ করা। আচ্ছা আচ্ছা। হুম হুম,
আপনারা মার্কেটে আসলে কি বুঝবেন যে কালার কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি, বার্নিশের কোয়ালিটি দেখতে পারবেন।
অবশ্যই একরকম দেখা যায়,
মোবাইলে কিন্তু সবগুলো একরকম দেখা যাচ্ছে। যেমন দেখেন এটা লেকার বার্নিশ করা না, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু লেকার বার্নিশ করা।
লেকার বার্নিশের মতো। হ্যাঁ,
কিন্তু আমরা হ্যান্ড বার্নিশের মধ্যে আমরা লেকারের যে ফিনিশিংটা দিয়ে দিই, গ্যালাসটা ওই গ্যালাসটা দিয়ে দিই, এই জন্য গ্যালাসটা খুব সুন্দর আসে, দেখা যায় একদম লেকার বার্নিশ।
গ্লেজটা, ওই গ্লেজটা দেওয়া হয়েছে। হুম হুম,
শুধু এখানে গোল্ডেনটা করে দিলে লেকার বার্নিশ হয়ে গেল।
লেকার হয়ে যেত আসলে।
এগুলো রেট পড়ছে হচ্ছে পাল্লা হচ্ছে ৭,০০০, বার্নিশ ৩,০০০, ১০,০০০ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা। এরপরে এখানে ন্যাচারাল দরজা আছে।
প্রত্যেকটা দরজা প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ। এখানে হচ্ছে আপনার ৫ পিস দরজা আছে, ৫ পিস ৬ পিস দরজা আছে, একদম ন্যাচারাল অবস্থা, ফুল শাড়ি কাঠের মধ্যে পাকা ১.৫ ইঞ্চি থিকনেস। এখানে যে ন্যাচারাল দরজাগুলো, একদম এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার বরিশালে, প্রত্যেকটা দরজায় বরিশালে যাবে।
হুম, বরিশালে চলে যাবে।
এই ৫ পিস দরজা 3D নকশা, ৫ পিস 3D নকশা দরজা যাবে বরিশালে।
সব 3D design না ভাই? সব 3D নকশা,
এই বরিশাল হচ্ছে হচ্ছে মাদায়, এই
মানে বরিশালের ভিতরে কোথাও একটা যাবে।
যে বরিশালের ভিতরে থানার নাম মনে নাই, যাই হোক আমরা থানা পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে হচ্ছে মেহগনি কাঠের চোকার আছে, সেগুন কাঠের চোকার আছে।
চৌকাঠ। আচ্ছা।
এটা হচ্ছে সেগুন কাঠের চোকার, এর দাম পড়বে হচ্ছে ৮,০০০ টাকা। এটা মেহগনি কাঠের চোকার, এটা হচ্ছে ৩,০০০ টাকা আছে, ৩৫০০ টাকা আছে।
হুম হুম হুম,
প্রত্যেকটাই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আমরা যোগ করে নিচ্ছি।
মানে চৌকাঠ এবং পাল্লা একসাথে।
যদি আপনি পাল্লা, প্রত্যেকটা পাল্লা এবং চোকার আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। যদি কারো নিজের খরচে নিয়ে যান তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা পাল্লার থেকে ৩০০ টাকা মাইনাস হবে, প্রত্যেকটা চোকারের থেকে ৪০০ টাকা মাইনাস হবে, কারণ চোকারের একটু খরচটা বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে মেহগনি কাঠের 3D নকশা আছে, এগুলো রেটটা পড়ছে হচ্ছে আপনার ১৪,০০০ টাকা। এটা সেগুন কাঠের মধ্যে 3D নকশা সহকারে, লেকার বার্নিশ সহকারে এটা পড়ছে হচ্ছে ২৮,০০০ টাকা।
হুম হুম,
এটা পড়বে হচ্ছে মেহগনি কাঠের মধ্যে 3D নকশা সহকারে একদম পাকা ১.৫ ইঞ্চি থিকনেস দিয়ে, এটা হচ্ছে আপনার ১৪,০০০ টাকা।
28,000 টাকা। ওকে, গ্লেজটা দেখেন কত দারুণ।
গ্লেজ দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে বার্নিশের মধ্যে কোয়ালিটি আছে এবং মিস্ত্রির মধ্যে কোয়ালিটি।
14,000 টাকা। হুম হুম হুম,
মিস্ত্রি আপনার ১,০০০ টাকা মিস্ত্রি প্রতিদিন হাজিরা আছে, আবার ১২০০ টাকা হাজিরা আছে, আবার ৫০০ টাকা আছে।
সবাই কিন্তু বার্নিশের কাজ করতে পারে না। হ্যাঁ। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার মিস্ত্রির অভিজ্ঞতা যত বেশি হবে, কাজের কোয়ালিটি তত ভালো হবে, এটাই স্বাভাবিক।
তত ভালো হবে।
এগুলো মেহগনি কাঠের ১৩,০০০ টাকা পড়ছে, ১৪,০০০ টাকা পড়ছে। এটা সেগুন কাঠের মধ্যে ২৫,০০০ টাকা। এটা মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ সহকারে ১২,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা ন্যাচারাল দরজা, এটা হচ্ছে বরিশাল গৌর নদী যাবে।
হুম হুম
বরিশাল গৌর নদীতে ২ পিস পাল্লা, ২ পিস চোকার। এগুলো হচ্ছে পাল্লা হচ্ছে ৮,০০০, চোকার হচ্ছে ৩,০০০, এ হচ্ছে ১১,০০০ টাকা, একদম ন্যাচারাল অবস্থা, বার্নিশ ছাড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা দরজায় কিন্তু আমরা প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, যারা ঢাকার থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাপ অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাপ অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নামাকে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার কল করবেন। আর আমাদের দোকানের আমরা অ্যাডভান্সের কোয়ালিটিটা আমরা আমাদের কাছ থেকে মালটা আপনি অর্ডার করতে চান, তা সেক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা।
এটা হয়তো আমাকে অনেক ভুল বোঝে, অ্যাডভান্স না করলে আমরা আসলে মালটা তৈরি করতে পারি না, মালটা দিতে পারতেছি না। কারণ আমাদের কোয়ালিটিটা এটা হচ্ছে ছোটো প্রোডাক্ট না যে হাতে নিয়ে আড়া যাবে, এগুলো হচ্ছে বিভিন্ন অফিসে, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা জেলাতে যে অফিসগুলো আছে, কুরিয়ার অফিস, আমরা কুরিয়াতে পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে যে ক্যাশ অন ডেলিভারি। আসলে এই আমাদের যে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের অ্যাডভান্স করতে হয় 20%। 20% অর্ডার করার পরে আমরা আপনাকে মেমোতে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু লিখে দিব। বাকি টাকাটা আমরা ওইখান থেকে আপনাদের মালটা হাতে পাবেন, তারপরে অ্যাডভান্স করবেন, মালটা ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, করা করবেন।
আর আমাদের অর্ডার করার আগে প্রত্যেকটা দোকানে আপনি দেখবেন যে দোকানের নাম এবং নাম্বারের সাথে যে দোকানের অ্যাড্রেস মিল আছে কিনা, দোকান আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা।
এই যে সাদিয়া ডোর মিল আছে কিনা?
কারণ আমাদের বর্তমান প্রতারক বেশি, এই জন্যে আমাদের নাম্বার ভিডিওগুলো ডাউনলোড করে নাম্বারগুলো চেঞ্জ করে দেখা যাচ্ছে ৫,০০০ টাকারটা জিনিসটা ৪,০০০ টাকা দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আপনারাও দেখেছে ১,০০০ টাকা কম পেয়ে নিয়ে নিচ্ছেন, ২,০০০ টাকা অ্যাডভান্স করছেন, আর ফোন ধরতেছে না, ব্লক প্ল্যান দিচ্ছে। এগুলার থেকে আপনি সাবধান থাকবেন, সবসময় সতর্ক থাকবেন। কারণ যাচাই বাছাই করার পর আপনি মালগুলো ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা।
জিনিসগুলো কাঠের কোয়ালিটি কেমন, ফিনিশিং কেমন, মেহগনি কাঠের কিন্তু কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। কোয়ালিটি আপনি যাচাই বাছাই করে মালগুলো অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।